ও দয়ার মালিক, তোমার নবীর দরবারে আমারে লইয়া যাও। আল্লাহ কেমনে হিদায়াত দেও দেখো রে বান্দা। এবার ইহুদি দৌড়াইয়া আমার নবীর দরবারে যায়, আমার নবীরে ডাইকা কয়, ও মুহাম্মদ, আপনি তো একটা কালেমার দাওয়াত দেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া ইবাদত পাওয়ার যোগ্য কেউ নাই। আমি আপনার দরবারে হাজির হয়ে গেলাম কেন জানেননি? এবার ইহুদি আমার নবীরে কয়, ও মুহাম্মদ রে, আমারে পড়ে দেও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রাব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদা বহর হালে তুহি মেরা নেগাহদা। আবু জাহাল কয়, মোহাম্মদ তুমি বাঘটারে থামায় দাও। নবী আমার ডেকে বলে, চাচা আবু জাহাল, বাঘ তো যায় না। হে কি কস না কস, বাঘ খালি আইতেছে, থামা থামা। হে মনে হয় নিজে মরে যাবো গা এই ডরে, থামাও বাঘটারে থামাও। নবী দেখে যে বাঘ তো যায় না, কুদরত তো দুনিয়ার কোনো মানুষের নয়। এই কুদরত গুলো কার? এ খেলা কার? এ কারিশমা কার? আবু জাহাল কয়, বাঘ থামাও। ধুর, বাঘ খেয়ে মেরেছে, বুঝলেন না? নবী কয় বাঘ খেয়ে মেরেছে। আবু জাহাল কয় দাঁড়াও, বাঘ যদি থামাইবাই না তাহলে আমানতের টাকাগুলো নিয়ে আস। ঘরে ঢুকলো, ইহুদি আমানতের টাকা বের করে আইনা, তাই ইহুদি নাও। দেখতাছে বাঘ খালি সামনে আইতাছে, দেরি করলে একটু পরে বাঘে খেয়ে ফেলবে, শেষ। এ জীবনের খেলা বেলা এনেই শেষ। বাঘের ডরায় না কেউ আছে এমন? এই কথা কোন না কিছু কিছু আছে, ওরে বাপরে বাপ কি পরিমাণে সাহস, সুন্দরবনে থাকে, আছে না? মাঝে মাঝে সোশ্যাল মিডিয়া দেখবেন, বাঘের সাথে মজা করতে গিয়া বাঘে নাক লুয়ে গেছে গা, চোখ লুয়ে গেছে গা, কান লুয়ে গেছে গা, এমন কিছু ভিডিও মাঝে মাঝে সোশ্যাল মিডিয়াতে দেখা যায়। মানে ফন্ডিতি করতে চায় বাঘের লোকে। আবু জাহাল কয়, শেষ জীবনের খেলা বেলা এরই শেষ, আমানতের টাকা যদি না দিই তাহলে বাঘ মনে হয় খেয়ে ফেলবে। আবু জাহাল ভিতর থেকে টাকাগুলো আনলেন, ইহুদিরে দিয়ে দিলেন। বাঘও চলে গেল, ইহুদিও চলে গেল, নবীও চলে গেল। চিল্লায় কি একবার পড়া যাবে না আল্লাহু আকবার?
ইহুদি একটু দূরে যায়, মনে মনে চিন্তা ভাবনা করে রে, যেই আবু জাহালরে লিডার মনে করলাম, যেই আবু জাহালরে নেতা মনে করলাম, ওর কাছে আমানতের টাকাগুলো রাখার পরে ওই আবু জাহাল আমার কথা মানে নয়, বরং আমারে এত পরিমাণে শত্রু বানাইয়া ওই আবু জাহাল আমার টাকাগুলো আমার দরবারে ফিরাইয়া দিল না। এতদিন আবু জাহালের পক্ষ নিয়ে নবীরে ধমকাইলাম, মুহাম্মদের বারবার বারবার ধমকাইলাম, ওনার উপরে আক্রমণ করার জন্য চেষ্টা করলাম। এখন তাকায়া দেখি রে, বিপদের বন্ধুই তো প্রকৃত বন্ধু হয়ে গেল। এই আবু জাহালের দলে থাকা যাবে না, এই আবু জাহালের গোলামি করা যাবে না। ওই ইহুদি বলে, ও দয়ার মালিক, তোমার নবীর দরবারে আমারে লইয়া যাও, আল্লাহ কেমনে হিদায়াত দেও দেখো রে বান্দা। এবার ইহুদি দৌড়াইয়া আমার নবীর দরবারে যায়, আমার নবীরে ডাইকা কয়, ও মুহাম্মদ, আপনি তো একটা কালেমার দাওয়াত দেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া ইবাদত পাওয়ার যোগ্য কেউ নাই। আমি আপনার দরবারে হাজির হয়ে গেলাম কেন জানেননি? এবার ইহুদি আমার নবীরে কয়, ও মুহাম্মদ রে, আমারে পড়ায় দেও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।